Good morning. Good morning. Made in Dubai. আমরা প্রত্যেকেই দুবাই প্রবাসী ছিলাম, অন the way. ওনারা প্রবাস জীবন বিদায় নেওয়ার জন্য ডিএক্সএন সিরিয়াসলি করতেছে, আর আমরা দুবাই থেকে অলরেডি টোটালি আমরা বিদায় নিয়ে চলে আসছি, আমি এবং আরিফুর রহমান। সো যারা ভিডিওটা দেখতেছেন সবার প্রতি মেসেজ, আপনি কি আপনার পরিবার ছেড়ে দূরে থাকবেন নাকি আপনি আপনার পরিবারের সাথে থাকবেন? ডিএক্সএন একটা হচ্ছে সুযোগ, এটাকে আপনাকে উপলব্ধি করতে হবে। এটা পরিশ্রমের বিজনেস না। এখানে যারা লিডার আছেন তারা এখন ছুটিতে আসেন, রাইট? আপনারা যে চাকরি ছেড়ে চলে আসছেন, চাকরি থেকে বেতন পাবেন, কিন্তু ডিএক্সএন এর বোনাস কিন্তু ঠিকই চলে আসবে। মানে হচ্ছে ডিএক্সএন এর লিডারদের ছুটিতে আসলেও বোনাস বন্ধ হয় না, আর ক্যান্সেলে চলে আসলে ইনকাম বন্ধ হয় না। আর আমাদের আপলাইন, আলাউদ্দিনের আপলাইন, আমাদের আপলাইন সাদত ভাই মরে যাওয়ার পরে ইনকাম বন্ধ হয় না। তো এখন যারা ভিডিওটা দেখতেছেন, দেখেন অলরেডি অনেকগুলো মেসেজ চলে আসছে। এখন জাস্ট আপনার ডিসিশন কি, যদি আপনি সিদ্ধান্ত নিতে চান। আমরা যারা প্রবাসে ছিলাম অলরেডি কিন্তু আমরা চলে আসছি, আর ওনারা ওইভাবেই কাজ করতেছে যেন পরিবারের সাথে সময় পার করতে পারে। আজকে যদি ওনারা ডিএক্সএন বিজনেস না করতেন তাহলে এই প্রবাস থেকে আসার পরে এভাবে কি সম্মান পাইতেন, এভাবে কি ভালোবাসা পাইতেন? ডিএক্সএন বিজনেস করার কারণে কিন্তু এই সম্মান ভালোবাসার জায়গাটা তৈরি হয়েছে। আমরা ওনাদেরকে সম্মান দিতে বাধ্য ছিলাম, কারণ ডিএক্সএন জার্নিতে ওনারা ওইভাবে কাজ করে সফল হয়েছে। তো আমি আপনাদেরকে মেসেজ দিচ্ছি, ডিএক্সএন হচ্ছে একটা অপরচুনিটি, একটা সুযোগ। এটাকে বোঝার চেষ্টা করেন, এটাকে জানার চেষ্টা করেন। এটা আপনাকে সাহায্য করবে আপনার লাইফস্টাইল পরিবর্তন করতে, আপনার জীবন পরিবর্তন করতে এবং অসংখ্য মানুষকে সহযোগিতা করতে। যারা ভিডিওটা দেখেছেন এদের থেকে উপলব্ধি করে একটা সিদ্ধান্ত নিন। ধন্যবাদ।